আজকের ভিডিওতে থাকছে দশটি সাধারণ কিন্তু অসাধারণ আঁশ বা ফাইবার সমৃদ্ধ খাবার। এসব খাবার রোজকার ডায়েটে থাকলে হজম থাকবে ঠিকঠাক, পেট থাকবে পরিষ্কার আর শরীর থাকবে হালকা। এক. গমের রুটি। ভূষিসহ ময়দার বদলে যদি আপনি খান হোল হুইট আটার রুটি, তাহলে পাবেন প্রকৃত আঁশের গুণ। পেট ভরে থাকে, হজম হয় ধীরে ধীরে। দুই. পেয়ারা। খোসাসহ একটি পেয়ারা মানে একসাথে ভিটামিন সি আর প্রচুর আঁশ। রোজ একটা খেলেই বোঝা যায় পার্থক্য। তিন. কঁচুশাক। এই শাক গ্রাম বাংলার চিরচেনা খাবার। অদ্রবণীয় আঁশে ভরপুর, যা পেটের গ্যাস, ফাঁপা কমাতে সাহায্য করে। চার. মুসুর ডাল আমাদের নিত্যদিনের ডাল, কিন্তু জানেন কি? এতে আছে প্রায় আট গ্রাম আঁশ প্রতি একশো গ্রামে। সহজ হজমের ডাল, কিন্তু কাজ দেয় চুপি চুপি। পাঁচ. নাসপাতি। নরম, মিষ্টি আর ফাইবারে ঠাসা। নাসপাতিতে থাকে পেকটিন নামের আঁশ, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ছয়. অড়হর ডাল, তুয়ার ডাল, খিচুড়ি বা ভুনা ডালে এই ডালের ব্যবহার হয় বেশি। এতে আছে আঁশ, প্রোটিন আর হজম বাড়ানোর শক্তি। সাত. সর্ষে শাক। শীতকাল এলেই বাজারে সর্ষে শাক। শুধু স্বাদে নয়, ফাইবারেও ভরপুর, শরীরের ভেতরের ময়লা পরিষ্কার করে। আট. আলু। খোসাসহ। হ্যাঁ, আলুও আঁশ দেয়, যদি আপনি খোসাসহ খান। ভালোমতো ধুয়ে সেদ্ধ করে খেলেই মেলে উপকার। নয়. রাঙা আলু, সুইট পটেটো। এই মিষ্টি আলুতে আছে প্রচুর আঁশ, বিটা ক্যারোটিন আর শক্তি। ডায়াবেটিক রোগীদের জন্যও বেশ ভালো। দশ. ডাটা। কচুর ডাটা বা লাউ ডাটা, এই সবজি অংশে থাকে প্রাকৃতিক আঁশ। বিশেষ করে কচুর ডাটার আঁশ পেটের ভেতরের গ্যাস জঞ্জাল দূর করতে দারুণ কার্যকর। এই দশটি খাবার এক একটা যেন শরীরের নিঃশব্দ রক্ষাকবচ। খরচ কম, উপকার বেশি। তাই রোজের খাদ্য তালিকায় রাখুন আর শরীরকে দিন ভিতর থেকে শক্তি।